ভাত গুলো গাড়ি খাবো।
এখনো ঘরে রয়েছে ধরো কয়টা, দুটো দুটো তিনটে রয়েছে।
কি মানান খাচ্ছে দেখ এক সারি।
মাত্র চারটে কবুতর থেকে শুরু করা।
ওই কয়টা না মেরে গেল না চলে গেল।
এক জোড়া জাত দিয়েছো যে বড় বড়, আর এক জোড়া জাত ওইটা একটু ইয়ে, ওইটাও বড় কিন্তু
ওই যে গলার কাছে নীল দিয়ে ওই কাছে ওই যে কালার, ওই যে ওই যে এই যে এই যে এই যে
সবগুলোরই ওই যে ওইটা আছে, সবগুলোরই আছে ওইটা।
না সবগুলো না।
আরে কম বেশি ওইটা সবগুলোরই আছে, দেখো নাই ওইটা কবুতরের।
ব্যাগটাও নিয়ে লাভবা ঘরের মধ্যে ওখানে যায়। আজকে আর দিই না, হাটের পর দিন গিয়ে ধুয়ে দেয়। হাতাটা কাছে তো ঠান্ডা লাগে নাকি?
আর নেই।
হ্যাঁ, এবার দুর্গা দিয়ে খাওয়াবো। আর ওই ওই দুটো একটা খাওয়াবো হাতে দিকে, আর ওই যে খাওয়াবো না। হ্যাঁ, এইগুলো খাওয়ালে এবার হয়ে যাবে। আর
ওই তোর ঘর আর একটা বানাতে হবে। ওই বাচ্চা ওই তো ওই যেগুলো এই সাইজের আছে ওই কবুতরগুলো ওই ঘরে ট্রান্সফার করতে হবে। মানে সরিয়ে দিলে ওরাও তাড়াতাড়ি খাওয়া যদি শিখে যায় তাহলে তোর মনে কর যে ইয়ে হবে, ওই ডিম বাড়বে ওরা তাড়াতাড়ি। আর ঘরে থাকলে ডিম একটু দেরি করে পারে। জাত ভাগ্য ভালো, দুটো জাতি ভালো যে বাচ্চা পাশে থাকলো এরা বাচ্চার ভিতরেই।
আসতে বল।
আর একটু দূরে দাও,
ও মনে হয় সেই পাতিতে ঠক মারছে, কি শয়তান।
ওর বাচ্চা রয়েছে, ওরে বাবা। আর নেই,
হাঁড়িটা
দাও দাও, এই যে ওই যে ও তাওয়াতে ডিম থিয়ে চলে এসো।
এগুলো খেয়ে নেবে তো। হুম, জাল ভেঙে দিতে হবে তো মনে কেন। তেরোটা
গুনায় তো কষ্ট,
তেরোটা গুনিলাম এবারটা।
মেলা ওই তো রয়ে গেছে, একসাথে তো দেখা হয় না মেলা দিন।
আমি গুনি তো খাই দিলে কোনো সমস্যা আছে। এক দুই চার ছয় হ্যাঁ চার এগারো এগারো।
তিন ছয় নয় বারো তেরো চোদ্দ পনেরোটা, এখানে পনেরোটা।
আর ঘরে
হ্যাঁ ঘরে এখন আছে।
এইগুলো খেয়ে এখন ভাত দিলাম, ভাতই খাবো। আর বিকেলবেলা চাই দিলাম।
সাইডে কবুতর থেকে আটটি কবুতর কেউ বিশ্বাস করবে?
আর চারটে মরে চারটে তো মরে
সাইডের বেশি।
দুটো মরিলে একদিনে একটা মরে আর একটা মরে, চারটে বাচ্চাই নেই।
বউ ইয়ে করে বসে দাম করে।